কিছুদিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, তাই ঠিকঠাকভাবে ব্লগ দিতে পারছিলাম না। আর অনেক দিন ঘরে থাকতে থাকতে না আমারও আর ভালো লাগছে না। তো আজকে ভাবলাম মানে কোথাও গিয়ে একটু ঘুরে টুরে আসি, ভালো লাগবে। তাই আমি এখানে চান টান করে এলাম, জাস্ট চান করে তারপর ভাবছিলাম যে এবার রেডি হব, একটু মানে বিকেলবেলা একটু ঘুরে আসি গিয়ে কোথাও, যেখানেই যাই, মানে বুঝে উঠতে পারছিলাম না যে কোথায় যাব কোথায় যাব। তারপর হচ্ছে গিয়ে তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সবটাই এই ব্লগের মধ্যে দেখতে পারবে। আর আমার মুখ চোখের হাল তো পুরো খারাপ হয়ে আছে, কি আর বলবো, দেখেই বুঝতে পারছো। তারপর এখানে আমি রেডি হয়ে গেছি, একটুখানি সাজুগুজু করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করছি আর কি। ভিডিওটা কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানিও। আমার ব্লগ ভিডিও ভালো খারাপ, ভালো লাগতে পারে আবার খারাপও লাগতে পারে। তারপর বাইরে গিয়ে কোথাও ভিডিও করা মানে লোকজন তো তাকিয়ে থাকবে। তারপর চলে এসেছি, এটা চিনতে পারছো? এটা হচ্ছে কি ঝুলন্ত ব্রিজ। তারপর এটার উপর দিয়ে একটু হেঁটে যেতে হবে ওই পারে। তারপর এখানে আমি যাচ্ছিলাম, ও আমাকে একটু ভিডিও করে হেল্প করছিল আর কি। বেশ ভালোই লাগছিল ঘর থেকে বেরিয়ে, মাইন্ড ফ্রেশ লাগে আর কি। ঘরের ভেতর তো আর ভালো লাগে না সারাক্ষণ বসে বসে। তারপরে এই যে সূর্য মামা আস্তে আস্তে চলে যাচ্ছে সূর্য মামার বাড়িতে। তারপর এনারা আসছে পেছন পেছন, আর আমি ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। তারপরে হচ্ছে ভেবেছিলাম একটু বালাজির থেকে ঘুরে আসি, তারপর চলে গেছিলাম একটু বালাজিতে। কোনো কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, এমনি ভাবলাম অনেকদিন যাওয়া হয় না, তো কী কী কালেকশান আছে একটু দেখে আসি। তো এখানে গিয়ে দেখছিলাম, কিছুই কেনাকাটা করিনি এখান থেকে, কারণ আমি সেরকম কোনো কেনার আমার উদ্দেশ্য ছিল না। অনেকদিন যাই না বলে তো কী কী আছে ওরকম আর কি দেখতে গেলাম একটুখানি। তো ওইসব দেখে টেখে মানে বেশিক্ষণ আধ ঘন্টার মধ্যেই ঘুরে টুরে চলে এসেছি। এবারে ভাবলাম যে এত তাড়াতাড়ি আমার ঘোরা শেষ হয়ে গেছে বাড়ি থেকে বেরিয়ে, এবার আমি কোথায় যাব কী করবো সেটাই ভাবছিলাম। তারপরে হচ্ছে বালাজি থেকে সেরে কিছুই আনিনি, তারপর চলে এসেছি টেস্টি অ্যান্ড ব্রাইট। এখানে এসে তারপর মামাম বলছে কি ও কেক খাবে। তারপর আমাদের ওই হালকা মানে খিদে পেয়ে গেছে আর কি, কী খাবো, বিকেলবেলা বেরিয়েছিলাম। তারপর এখান থেকে একটু পেটিস খেয়ে নিচ্ছিলাম, ও আর আমি পেটিস খাচ্ছিলাম আর ও কেক খাচ্ছিলো। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কেক, এখান থেকে আমার একটা পছন্দ হয়েছে, পরে আনবো। কেকগুলো দেখতে না খুবই সুন্দর, মানে আমি কেক টেক যখন কিন মানে কেনাকাটা করি আর কি, তখন হচ্ছে কি টেস্টি অ্যান্ড ব্রাইট থেকেই মানে কেকগুলো নিয়ে আমার এখান থেকেই ভালো লাগে আর কি। তারপর হচ্ছে এবার কোথায় যাব, এবার একটু শপিং মল থেকে ঘুরে এলাম, কারণ যেহেতু আসা হয় না, সময়ও হয় না আর কি। আমার তো হয় সময়, ওর তো আর হয় না, ও ডিউটি করে এসে তারপর ওর বোরিং লাগে, তারপর ও আর বেরোতে চায় না। তারপর এখানে কুর্তি টুর্তি দেখছিলাম, এই কুর্তিটার দাম ছিল দুশো টাকা মতো, বেশ ভালো কোয়ালিটি, এতটাও খারাপ না দুশো টাকার মধ্যে।
তারপর আমি ভাবলাম আমি তো আর কুর্তি পরি না, এত কুর্তি নিয়ে কী করবো, ঘরে আরও অনেক কুর্তি আছে, ওই ভেবে আর আনলাম না। তারপর এই যে বিকেলবেলা বেরোলাম, তারপর হচ্ছে গিয়ে আমার মাথাটাও একটু ধরে গেছিলো। কোথাও গেলেই আমার মাথার সমস্যা, মাথা ব্যথা শুরু হয়ে যায় আর কি। তারপর বাড়ি এসে আগে একটু চা খেলাম, ও আমাকে একটু চা করে দিল। তারপর আসার সময় সিঙ্গারা নিয়ে এলাম। আমি রেল স্টেশন মানে রেলবাজার গেলে আমি হচ্ছে গিয়ে সিঙ্গারা আনবো, সব কিছু <laughs> নিয়ে আসি আর কি, ভালো লাগে বেশ একটা দোকানে সিঙ্গারা খেতে। তারপর সিঙ্গারা আর চা খেয়ে নিচ্ছিলাম। তারপর ও হচ্ছে গিয়ে অ্যানিমেলস কিনবে। তারপর এগুলোর মধ্যে ছিল দুটো ডিম, দেখো কি সুন্দর ডিমগুলো, দুটো ডিম ছিল। আর তারপর এটা হচ্ছে শপিং মল থেকে ওই যে আঁকার ড্রয়িং, উনি নাকি আঁকবে, ওইসব নিয়ে এলো। আর এগুলো বাইরে থেকে নিলাম আড়াইশো টাকা অ্যানিমেলসগুলো, আড়াইশো টাকা হোক আর তিনশো টাকা। এবার উনি আনবে, উনি বায়না শুরু করে দিচ্ছে, যা শুরু করে দেয় বাইরে গিয়ে এটা কিনবো ওটা কিনবো। বাচ্চা মানুষ কিনে দিতে হয় ঘরে যতই থাক। এই যে রং পেন্সিলগুলো। তারপর কি কি কিনলাম চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে গিয়ে মেয়ের জন্য একটা জামা আনলাম, বেশ ভালো কোয়ালিটিটা। আর এটা হচ্ছে গিয়ে একটা গেঞ্জি টপ আর কি। আর এটা হচ্ছে গিয়ে প্যান্ট এনেছি দুটো, এতটুকুই। মেয়ের জন্য অনেক দিন কেনাকাটা হয় না তো ওই জন্যে। আর এটা হচ্ছে গিয়ে একটা প্যান্ট, এটা আমার জন্যই নিয়েছি, আর কিছুই নেইনি। তো চলো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকো, আশা করি সবাই ভালো আছো। Bye bye, tata.